আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু কোয়ার্সার দেখাবো পিওর কটন কাপড়ের মধ্যে। তিনটা ডিজাইন দেখাবো আজকে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একদমই নতুন একটা ডিজাইন, জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটার শেপটা দেখতে পাচ্ছেন একদম প্লাজো না আবার প্যান কাটিংও না, মিডিয়াম একটা শেপ, যেটা বর্তমানে পাকিস্তানি একটা ট্রেন্ডিং শেপ বলা যায়। এটা কিন্তু তাদের নিজস্ব মেকিং, হ্যাঁ নিজস্ব মেকিং, এবং এটা হাতায় কাজ করা আছে, হাতায় টার্সেল, গলায় কাজ করা, পুরো ড্রেসে কাজ করা। এটার সাথে কালারগুলো দেখাবো, এগুলো কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকবে। আমরা নেক্সট কালারে চলে যাই। দেখেন কি সুন্দর একটা রিফ্রেশিং একটা paste colour, paste colour but খুবই রিফ্রেশিং একটা শেড। দেখেন খুব সুন্দর একটা শেড। এটার প্রাইস কত পড়বে?
ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম কটনের কাজ করা একটা কোয়ার্সের। নেক্সটে চলে যাচ্ছি, দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটার প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ। কালারটা দেখছেন কি সুন্দর সুন্দর কালার, মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমার কাছে। সেম সালোয়ার থাকবে, দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাই। এটা আরেকটা কালার, একই দাম ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু অলিভ কালার। আর এই ড্রেসে যা দেখতে পাচ্ছেন জামা এবং সালোয়ারে সম্পূর্ণই হচ্ছে কাজ করা। প্রাইসটা তো সেম না, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম।
এটা খুবই সুন্দর একটা কালার, দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, ওয়াও। এটাও গলায় হাতায় কাজ করা থাকছে, সাথে সেম সালোয়ার। প্রাইসটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ছয়শো পঞ্চাশে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, গলায় কাজ হাতায় কাজ, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই। দেখেন তো এটা কি সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল ছয়টা। এটাও কটনের মধ্যে, এগুলোর সাইজ মনে হয় ছত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না? ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ আছে, ছেচল্লিশ আছে।
আচ্ছা, পুরো ড্রেসটাই কাজ করে, ছিচল্লিশ পর্যন্ত হবে কিন্তু। এটা সালোয়ারটা দেখাই, এটা খুব সুন্দর দেখেন, মাঝখানে শেরওয়ানি প্যাটার্নের কাজ। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, এই যে সেম দেখেন শেপটা প্লাজো স্টাইলে বা প্যান্ট কাট স্টাইলও না, একদম প্লাজো স্টাইলও না, মিডিয়াম একটা শেপ, যেটা দেখতে খুবই ভালো লাগছে। কালার গুলো দেখাবো আমরা। এই যেটা একটা কালার আছে, এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার থাকছে, অনলি ছয়শো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে বেগুনি কালার, খুব সুন্দর একটা বেগুনি দেখেন, এবং কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি করা একটা মানে কুর্তি কর্স, দাম মাত্র ছয়শো টাকা, তাই না? রেগুলার ইউজের জন্য সরি ছয়শো পঞ্চাশ টাকা, বেস্ট ইউজের একটা কালেকশন, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন এটা। প্রাইসিং মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সরি। আর একটা কালার আছে দেখিয়ে দিব, লাস্ট কালার এইটার মধ্যে, যেটা হচ্ছে এইটা, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একদম হালকা একটা অলিভ কালার, যেটাকে সিদ্ধ অলিভ অনেকে বলে, সেম ছয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা প্রত্যেকটা হচ্ছে base cream colour, cream colour উপরে শুধু সুতার কাজের কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে জামাটা, ফুল বডির এরকম কাজ করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারটা হবে কটনের মধ্যে, নিচে কাজ করা। কালার দেখাচ্ছি, হোয়াইটে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে হোয়াইটে পেস্ট কালার। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে, সিমিলার সাইজে পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটার সাথে সেম সালোয়ার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখেন অনলি ছয়শো পঞ্চাশ। ওকে, সাথে সেম সালোয়ার। আরেকটা কালার যেটা রয়েছে এইটা দেখেন, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না?
হুম।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।